নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? তোমাদের মিষ্টি দিদিও ভালো আছে এখন অনেকটা। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে সহজ সরল একটা ডাল তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না করে, দৈনন্দিন জীবনের একদম নর্মাল রান্না, যে লাউ দিয়ে একটা ডাল বানাবো মুগ মুগ ডাল দিয়ে। তো প্রথমে কি করছি, তোমাদের তোমরা দেখলে যে মুগ ডাল নিলাম। তো মুগ ডালটাকে খুব ভালো করে আগে রোস্ট করে নেব বা একটু ড্রাইভাবে ভেজে নেব। তো প্রথমে তাহলে সেটাকে একটু ভেজে নিই। ডাল যদি ভালো করে না ভাজো তাহলে কিন্তু কোন মানে ভালো লাগে না, কাঁচা কাঁচা খেতে লাগবে। আবার অনেকে শরীরের জন্যে কাঁচা মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করে ডাল, বলে নাকি যে যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের নাকি কাঁচা ডাল, কাঁচা মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলে নাকি খুব ভালো। তো আমি কোনোদিন করিনি, তো একদিন ভাবছি করে দেখব যে কাঁচা মুগ ডাল দিয়ে লাউ ডাল। তা আজকে আমি ভেজেই করব। মুগ ডাল না ভেজে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। ডালটাকে ভালো করে আগে ভেজে নিই, তারপরে কিভাবে করছি তোমাদের সেটা আমি শেয়ার করব। খুবই ইজিয়েস্ট রান্না এটা, এমন কিছু আহামরি রান্না না, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ডালটা থেকে খুব সুন্দর স্মেল বেরিয়ে গেছে ভাজার। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ধুয়ে নেব। এই ভাজা মুগ ডাল আগে ধুতে নেই, এটাকে ভালো করে আগে কি করতে হয় তোমার রোস্ট করে তারপরে ধুতে হয়। এবার এটাকে ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দেব। দেখো আমার জলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এবার কি করছি, এর মধ্যে মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ডালটাকে ভালো করে আগে সেদ্ধ করে নেবে। এই ডালের মধ্যে জল, মানে আমি একটু কি করছি নুন দিয়ে দিচ্ছি। সবসময় যে কোনো ডাল যখন সেদ্ধ করবে একটু নুন দিয়ে নেবে। এটা ভালো করে এখন ফুটতে দাও। যখন ডালটা ফুটে উঠবে দেখবে এরকম ফেনা ফেনা ওঠে। তো আমাদের মা ঠাকুমাদের দেখতাম এই ফেনাটাকে হাতা দিয়ে ফেলে দিত, কারণ কিন্তু জানি না যে কেন ফেলতো বা কিসের জন্যে। তো সেই দেখা দেখি আমরাও শিখেছি যে ওপরে যখন ফেনাটা ওঠে এটাকে ফেলে দিতে হয়। তোমরা যদি কেউ জেনে থাকো কেন ফেলে, নিশ্চয়ই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমিও শিখতে পারবো।
অনেকে ডাল সেদ্ধর সময় হলুদ দেয়, কিন্তু আমি দিই না। তার একটাই কারণ, লাউর ডাল করলে আর হলুদটা তাহলে কী করে আগে আগে লাউয়ের মধ্যে অ্যাবজর্ব করে নেয়। তো আমি ওই জন্যে আগে ডালটা সেদ্ধ করে নিই, তারপর যখন ফোড়ন দিই তখন আমি হলুদটা দিই। আর এদিকে দেখো আমি ফোড়নের জন্যে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সে অনুপাতে নেবে, আর হচ্ছে হলুদ, জিরের গুঁড়ো, আদা আর একটু চিনি। আর এদিকে লাউ তো নিয়েছি কিউব করে কেটে রাখা আছে, আর নিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এইগুলো দিয়েই আমার রান্নাটা হবে। ডালটাকে আমি আধা সেদ্ধ করেছি। দেখো আমি কখনো লাউ ডাল যখন করি প্রথমেই পুরো গলিয়ে ফেলি না, কারণ লাউ দিয়ে যখন আবার ওটাকে সেদ্ধ করব তখন কিন্তু পুরোটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। যথারীতি যেরকম আমি করি, যে শুকনো লঙ্কাটা একটু তেলে দিয়ে ভেজে তুলে রেখে দিই, ঠিক সেই রকমই করব। আমার তেলটা গরম হওয়াতে, খুব ভালো করে গরম হওয়াতে কি হয়, সঙ্গে সঙ্গে লঙ্কাটা দেখো পুরো ভাজা হয়ে যায়। লঙ্কাটা তুলে রেখে দিলাম। এইবার ফোড়নে দিয়ে দেব হচ্ছে তেজপাতা। তেজপাতাটা ভালো করে ধুয়ে নেবে, নাহলে এর মধ্যে ময়লা থাকে। আর যে যে জিনিসগুলো তোমাদের দেখালাম প্রত্যেকটা জিনিস এবার তেলের মধ্যে দিয়ে দেবো। অনেকে কাঁচা লাউ ডালের মধ্যে দিয়ে রান্না করে, তো জানি না কেমন লাগে। তো আমার মার কাছ থেকে আমি যেরকম শিখেছি আমি সেভাবেই করি। তো এবার লাউগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। জানবে যে কোনো জিনিসই কষিয়ে রান্না করলে তার কিন্তু একটা স্বাদ আলাদা রকম হয়। মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্নাটা করবে। লাউ থেকে কিন্তু একটা জল বেরোয় জানো তো, এই জলটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষাবে। আমি কি করছি, এটা একটু লো ফ্লেম করে চাপা দিয়ে দেবো। তাতে কি হচ্ছে, তোমার লাউটাও সুন্দর মজে যাবে আর মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখি, দেখো কি সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস ভাজা ভাজা হয়ে গেছে আমার। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু খুব সুন্দর দেখবে তেলে একটু জিরে ফোড়ন দিলে বা জিরে ভাজা এত সুন্দর গন্ধ বেরোয়, তার সঙ্গে তো আদা রয়েছে, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। তো এবারে দিয়ে দেব ডালটা।
আঁচটা বাড়িয়ে দাও। দেখেছো আমি কিন্তু হলুদটা পরে দিয়েছি বলে তার জন্যে যে কোনো কিছু প্রবলেম হচ্ছে তা কিন্তু নয়। দেখো কি সুন্দর ডালটা কিন্তু হলুদ হয়েছে, আমি পরে দেওয়াতেও কোনো অসুবিধা হয়নি। ডালটা যখন ফুটে উঠবে ফ্লেমটা মিডিয়াম করে দেবে, দিয়ে চাপা দিয়ে দেবে। তাহলে কি হবে, তোমার লাউটাও সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার ডালটা খুব ভালোভাবে কিন্তু গলে গেছে আর লাউগুলোও নরম হয়ে গেছে। আর আমি মাঝখানে একবার ঢাকনা তুলে মেজারমেন্ট দেখে নিয়েছিলাম, নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে। তো আমার কিন্তু কমপ্লিট লাউ দিয়ে মুগ ডাল। আর শীতকালে আরেকটা জিনিস না দিলেই নয়, খেতে খুব ভালো লাগে দিলে পরে। এই ডালে তুমি যদি লাস্টে, আমার যদি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট নামানোর আগে কি করবে, একটু ফ্লেমটাকে কমিয়ে দেবে, দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবে। দিয়ে যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেই দুটোকেও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তাহলেই হয়ে গেল লাউ দিয়ে মুগ ডাল শীতকালে ধনে পাতা দিয়ে। আর শুধু ডাল করলে তো হয় না, ডালের সঙ্গে কিছু একটা লাগে, দেখা যাক কি করি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কিন্তু ডালটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা এইভাবে করে দেখো, আমি যেভাবে করলাম। যারা করে তারা তো ঠিক আছে, আর যারা করেনি তারা করে দেখো এভাবে ডালটা, তো কেমন লাগে আমাকে কিন্তু জানাবে অবশ্যই। তোমাদেরকে তো বললাম যে ডালের সঙ্গে একটা ভাজা করব কিছু একটা। তো যাই হোক, চিন্তা ভাবনা করে দেখলাম রোজ বেগুন ভাজা খেতে ভালো লাগে না, তাই বেগুন একটু বেগুনি করব আর একটু ধনে পাতা দিয়ে বড়া করব। তার জন্যে দেখো নিয়েছি কি, বেসন তো অবশ্যই নিয়েছি। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না, কালো জিরে, এটা হচ্ছে নুন, হলুদ, একটু চিনি, খাবার সোডা, একটু লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে আমি কি করবো, এটা ব্যাটার তৈরি করব। আর যখন কড়াইতে আমি তেল দেব, তেলটা সাদা তেলটা দেওয়ার পরে যে মচমচে ক্রিস্পি হয়, কেন হয় সেটা তোমাদের দেখাবো যখন আমি এটা বানাবো, তখন তোমাদের দেখাবো আমি কি করে বানাচ্ছি, ক্রিস্পি কি করে হয়। ওকে, তাহলে চলো কি করে বানাই তোমরা দেখো। দেখো ফ্রাইং প্যানে তেল নিয়েছি, সাদা তেল, এই গরম করে নিয়েছি খুব ভালো করে। এই সাদা তেলটা একটু কি করব, এই যে ব্যাটারটা যে আমি করে রেখেছি এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো। এটাই কিন্তু তোমার যে ক্রিস্পি হয়, ক্রিস্পিটা কিন্তু এটাতেই জাদু থাকে। তো এটাকে আর একবার আমি ফেটিয়ে নেব, ফেটিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেব।
আমি কি করেছি, যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোর গায়ে তোমরা কি করবে, একটুখানি নুন মাখিয়ে নেবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। যদি নুন না মাখিয়ে রাখো না, তাহলে একটু পানসা পানসা লাগে। তো আজকে যেহেতু মঙ্গলবার তোমাদের বললাম, তো মঙ্গলবারে কি করব, খুব প্রবলেম হয়। তো ওই জন্যে আজকে দেখলে তোমাদের শীতকালে ধনেপাতা দিয়ে লাউ দিয়ে মুগ ডাল করলাম, আর এই বেগুনিগুলো ভেজে নিই এক এক করে। কম আঁচ করে ভাজবে, তাহলে জিনিসটা কি হয়, ভালো হয়। সবসময় জানবে কম আঁচে কিন্তু জিনিসটা ভালো হয়, আঁচ বাড়িয়ে দিলেই কিন্তু ভালো হয় না। তাড়াতাড়ি জিনিসটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, খেতেও ভালো হবে না। চারটে বেগুনি ভাজছি, দেখেছো কি সুন্দর একদম। এটা ডুবো তেলে ভাজলে পরে কিন্তু একদম এক্ষুনি ফুলে উঠতো। তা আজকে আমি ডুবো তেলে ভাজছি না, আস্তে আস্তে করে ধীরে ধীরে আমি অল্প তেলে ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি। সবসময় ডুবো তেলে তো সম্ভব নয় ভাজা। তো যাই হোক, তো এক এক করে এখন আমি ওই দিকটা হয়ে গেছে, এই দিকটা উল্টে দেবো। দাঁড়া, খুন্তি দিয়ে উল্টাতে হবে। কম আঁচে আস্তে আস্তে করে করবে, দেখবে খুব ভালো হয়। এই বেগুনি বিকেলবেলা তো মুড়ি দিয়ে আহ দারুণ লাগে, শীতকালে তো খুব সুন্দর লাগে। দেখো আবার বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো আমি তুলে নিয়েছি চারটে বেগুনি ভাজা। আর এদিকে আমি অলরেডি ফ্রাইং প্যানে ধনে পাতা দিই, ধনে পাতার বড়া করব, তিনটে ধনে পাতার বড়া করছি। এটা হয়ে গেলেই আমার কিন্তু ভাজা কমপ্লিট। তাহলে তোমরা দেখলে তো শীতকালে গরমাগরম কি ধনে পাতা দিয়ে লাউয়ের ডাল, মুগ ডাল আর ধনে পাতার বড়া আর বেগুনি একদম জমে যাবে। শীতকালেই কিন্তু এগুলো ভালো লাগে, ধনে পাতা বলো বেগুন বলো, এই জিনিসগুলো কিন্তু শীতকালের একটা আলাদা মাত্রার স্বাদ থাকে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে সিম্পলিসিটি রান্না বা সিম্পল পদ্ধতি, তাহলে কি করবে, মিষ্টি দিদির কথা মনে রেখে লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা আমার নতুন বন্ধুদের জন্য সবসময় আমি স্বাগত জানাই, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার জন্য। আর নিত্য নতুন আমার রান্না দেখার জন্য তোমাদেরকে আমি welcome জানাই। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকে এখানে শেষ করছি। টাটা।